এক ছুরি, ওইভাবে স্বামীকে কেউ বকে? কি করবো বলো ভাবি, না পারছো সংসার করতে, আর না পারছো ওকে ছাড়তে। ডাক্তারে বলেই দিয়েছে ওর সমস্যা আছে, ও জীবনেও বাপ হতে পারবে না। ওর লেগে শুধু শুধু আমার জীবনে নষ্ট করবো কেন বলো তুমি ভাবি?
সে তো সবই জানি, তবু তোকে একটা কথাই বলবো, তোর মতো স্বামী সবার কপালে জোটে না রে বোন। আমার স্বামীকেই দেখ, একটু হুকুম শুনতে দেরি হলেই অমনি ধরে ধরে মারে।
ওরে ভালো মানুষের লেগে তোকে ছেড়ে যেতে পারিনি ভাবি, না হলে তো কবে চলে যেত।
তাহলে সংসার যেখানে করতেই হবে, ডাক্তারের পরামর্শ নিয়ে একটা বাচ্চা নিলে না? সমস্যা তো তোর নাই, সমস্যা তো স্বামী। এখন কি ইন্ডাকশন ফিন্ডাকশন দিয়ে বাচ্চা হচ্ছে না? ওই তো রাজুর প্রবলেম ছিল বলি রাজুর বউ তো ওইভাবেই বাচ্চা নিল।
তুমি ঠিক বলছো ভাবি, ও ওইভাবে বাচ্চা নেওয়া হয়?
হ্যাঁ।
তাহলে ভাবি শুক্রবার শুক্রবারই তো ওই ডাক্তার বসে, কালকে তো শুক্রবার, কালকে তুমি আমার সাথে একটু যাও হবে ভাবি?
আচ্ছা আচ্ছা ঠিক আছে লে, তুই আর ওভাবে টনিকে বকিস নি।
আমি কি শখ করে বকি নাকি? রাগ উঠে যেতে একটু যত মতো বলে ফেলি।
থাক রে, ওর আবার বাড়ি আসার সময় হয়ে গেছে, আমাকে না দেখতে পেলে আবার চিল্লাবে।
কি গো হেঁটে এসো যে, তোমার মোটরসাইকেল কই?
বেচে দিয়েছি।
বেঁচে দিয়েছো মানে? একটা গাড়ি ছিল এখানে ওখানে যাওয়া হতো, গাড়িটা বেঁচে খেয়ে ফেললি, এবার কিসে যাবা?
এ দেখো না, 2000 টাকাতে সাইকেল কিনে আসলো। 6 মাস বাদে যখন পেঁয়াজ উঠবে তখন না নতুন গাড়ি নেবো। এ লাও ধরো।
মোবাইল কোথায় পেলা?
ওই গাড়িটা বেচি মোবাইলের এক জোড়া কানের নিয়ে এসছি, দেখো তোমার পছন্দ হয় কি।
কে বলেছে তোমাকে গাড়ি বেচে মোবাইল নিতে? এখন তোমার বাজারে যেতে কষ্ট হবে না?
ও হয় একটু কষ্ট হলে আমি ম্যানেজ করে নেবো, তোমার খুশিতেই আমার খুশি।
ঠিক আছে, হাত মুখ ধুয়ে আসো, ভাত খুলছি।
আপনি এর আগে আপনার হাজবেন্ডের সঙ্গে এসেছিলেন না?
হ্যাঁ ম্যাডাম।
হুম, এখন আবার কি সমস্যা হচ্ছে?
ওই সমস্যা বলতে গেলে ম্যাডাম, ইন্ডাকশন ফিন্ডাকশন দিয়ে কিভাবে বাচ্চা নেওয়া হয় না, ওইভাবে বাচ্চা নেবে।
আপনি কি কৃত্রিমভাবে বাচ্চা নেওয়ার কথা বলছেন?
হ্যাঁ হ্যাঁ।
দেখুন, ওভাবে বাচ্চা নেওয়া হয়, কিন্তু
কিন্তু কি ম্যাডাম?
সেদিন আমি আপনাকে একটা মিথ্যে কথা বলেছিলাম। আসলে সমস্যাটা আপনার হাজবেন্ডের না, সমস্যাটা আপনার।
মানে?
আমার সমস্যা?
হ্যাঁ, আপনি কষ্ট পাবেন বলে আপনার হাজবেন্ডই আপনাকে বলতে নিষেধ করেছিল। আসলে উনি আপনাকে অনেক ভালোবাসেন, উনি চাননি আপনি এই কথাগুলো শুনে কোনো রকম কষ্ট পান, তাই সেদিন সব দোষ উনি নিজের ঘাড়ে নিয়েছেন। সত্যি কথা বলতে এই যুগে এরকম স্বামী পাওয়াও সত্যিই খুব ভাগ্যের ব্যাপার।
কি রে বান্ধবী, কি করছিস?
এই তো বসে আছি, বস।
কি রে, আজ তোদের বিবাহ বার্ষিকী, এভাবে মন খারাপ করে বসি কেন? ভাইয়ের সাথে কোনো ঝামেলা টামেলা করেছি নাকি?
না।
এই রীতি, কাঁদছি কেন? কি হয়েছে তোর?
আমি খুব খারাপ, তুই জানিস ওর কোনো দোষ নাই। ও চাইলে যে কোনো মেয়েকে বিয়ে করে সন্তান নিতে পারে। আমারই দোষ, আমি মা হতে পারবো না জানার পরেও ও আমাকে এত ভালোবাসে, আর আমি ওকে অপমান করার একটা সুযোগও ছাড়িনি। সব সময় বকাঝকা করি, একটা দোষ পালে হাজারটা কথা শুনে দিই, তাও আমাকে একটাও খারাপ কথা বলে না।
কাঁদিস নি রীতি, কাঁদিস নি। তুই যে তোর ভুল বুঝতে পেরেছিস এটাই অনেক। তুই কষ্ট পাবি ভেবে ভাই যেমন তোকে বুঝতে দেয়নি তোর প্রবলেম আছে, তুইও আর ভাইকে জানতে দিসনি। আজ তো তোদের বিবাহ বার্ষিকী, তুই এক কাজ কর, ভাইয়ের পছন্দের শাড়ি, ম্যাচিং ব্লাউজ, গয়না পরে সেজে বস থাক, ভাই আসলে সারপ্রাইজ দিবি। দেখবি ভাইও অনেক খুশি হবে আর তোর মনটাও হালকা হবে। কি হলো, আবার কাছে কেনে?
এমনি, ও সত্যি খুব ভালো মানুষ রে, আমার জন্য এত বড় ত্যাগ করেছে।
অত ভাবিস নি তো, চট। আগের জন্মে নিশ্চয় অনেক পুণ্য করেছি, তাই এত ভালো স্বামী পেয়েছি।
ওগো, প্যাকেটে কি
শাড়ি? হাটে বেগুন দিতে গেছিল তো, দোকানে শাড়িটা দেখে খুব ভালো লাগলো, তাই তোমার জন্য কিনে আসনু। পরে দেখো, তোমাকে খুব মানাবে।
কি শাড়ি নিয়ে এসো ইয়া? ছিদলা পড়া শাড়ি চাতা লইয়া যা ঘুরে আসো না।
মেলা দূরে রাস্তা, আমার তো শাড়িটা দেখি ভালোই লাগছিল, একবার পরি দেখো না।
কি করবে বলছি তোমার পছন্দ না? যাও ধরো, যাও ঘুরে আসো না। দোকানে গিয়ে আমাকে ভিডিও কল করবা।
ঠিক আছে।
বেহুশের মতন যাতে মাথা হাতে করলে চলে আসবে।
রীতি, এই চুড়িগুলি পরো, দেখো খুব ভালো মানাবে।
কি দিছে রে ইয়া? ও ছেড়ে দি। দাদা, এই চুড়িগুলো দিন। আমি এত খারাপ মেয়ে, আজ 5 বছরের ভিতরে স্বামীর পছন্দের একটা জিনিস আমি নেইনি। আসছি।
বাইরে আসো,
কি ব্যাপার আপনারা
একটু বাইরে আসো বৌমা।
এই সময়? আপনারা কিছু হয়েছে নাকি? এটা কে?
রাকেশ।
দাদা, তুমি আমাকে ছেড়ে যেতে পারো না। ও গো, চোখ খোলো না, দেখো তোমার লেগে আমি সেজেছি, তোমার সেই পছন্দের শাড়িটা পরেছি, একবার চোখ খোলো না।
কাঁদিস নি রীতি, কাঁদিস নি। ও আর কোনোদিন চোখ খুলবে না রে। বাড়ি আসার সময় একটা ডাক্তারের সাথে অ্যাক্সিডেন্ট করে মারা গেছে।
না না, ও মরতে পারে না, ও আমাকে ছেড়ে যেতে পারে না। ও গো, ওঠো না গো, তোমাকে ভালোবাসার আমাকে একটা সুযোগ দাও। ও গো, ওঠো না গো, আমি তোমাকে ছাড়া বাঁচবো না।